আজ থেকে কয়েক হাজার বছর আগে ইরানের অগ্নিপূজকদের মাথায় আসলো বছরের প্রথম দিন সেটাকে তারা ফার্সিতে তারা নওরোজ বলতো মানে নতুন দিন এই নওরোজ বা নাইরোজ এই বছরের প্রথম দিনকে অগ্নিপুজকেরা প্রকৃতি পূজারীরা প্যাগানরা তারা বিশেষভাবে পুজো অর্চনা এবং উৎসব হৈহুল্ল করে কাটাতো কেন কাটাতো কারণ তারা মনে করতো তারা বিশ্বাস করতো বছরের প্রথম দিনটিতে আনন্দ উৎসব এবং হৈহুল্লোর করে যদি কাটানো যায় তো প্রথম মুহূর্ত প্রথম দিনটাকে উৎসব এর মাধ্যমে কাটালে সারা বছর ভালো থাকা যাবে সুখে থাকা যাবে স্বাচ্ছন্দ্যে থাকা যাবে উৎসবে থাকা যাবে এই ভুল বিশ্বাস এবং এই কুসংস্কারেরচ্ছন্ন আঁকি উপর ভিত্তি করে সেই অগ্নিপ্রযোগরা তারা বছরের প্রথম দিনকে উৎসবের সময় এবং উপলক্ষ হিসাবে স্থির করলো। এটা ছিল আজ থেকে বহু হাজার বছর আগের ঘটনা এটা শুরু এবং উৎপত্তি হল ইরান থেকে এরপর বহুকাল পর খ্রিস্টানরা এই কালচারটাকে ধারণ করল তারা তাদের যে খ্রিস্টীয় বর্ষ সেই খ্রিস্টীয় সন বা শালকেও তারা ওই অগ্নিপুজকদের যে সাল ছিল সন ছিল সেটার মতো করে এটার প্রথম দিনকে প্রথম মুহূর্তকে তারা উদযাপন করা শুরু করলো আজ সেই উদযাপন আমাদের মুসলমান সমাজেও এসে পড়েছে তার নাম হল থার্টি ফার্স্ট নাইট এই থার্টি ফার্স্ট নাইটের এই কালচার এটা এসেছে অগ্নিপুজকদের কাছ থেকে খ্রিস্টানদের ঘাড় হয়ে এখন সেটা মুসলমানদের সমাজেও বসবাস করছে টিকে আছে থার্টি ফার্স্ট নাইটের যে কালচার এবং সংস্কৃতি এই সংস্কৃতির মূল থিমটা হলো সেই অগ্নিপূজকদের থিম অর্থাৎ বছরের প্রথম মুহূর্ত এই সময়টাকে যখনই রাত বারোটা এক মিনিট হবে একত্রিশে ডিসেম্বর থার্টি ফার্স্ট নাইট একত্রিশ ডিসেম্বর রাত বারোটা পার হয়ে যখন বারোটা এক হয়ে যাবে তখনই সব পটকা ফুটিয়ে আতসবাজি করে ফানুস উড়িয়ে হৈ হুল্লোড় করে গান বাজনা করে উৎসব করে ফুর্তি করে এই মুহূর্তকে কাটিয়ে তারা সারা ভা বছর ভালো থাকতে চায় উৎসবে থাকতে চায় খুশিতে থাকতে চায় এই চিন্তাধারা এই ধ্যান ধারণা এসেছে অগ্নিপুজকদের কাছ থেকে আমরা মুসলমানের সন্তান মোহাম্মদুর রসুল্লাহ আলী ওয়াসাল্লামের উম্মত তার অনুসারী আল্লাহর লাহুকোটি শকর আল্লাহ তালা এরকম কুসংস্কারের জন্য অযৌক্তিক হাস্যকর বাস্তবতা বিবর্জিত বিশ্বাস এবং কুসংস্কার থেকে আল্লাহ তালা আমাদের মুসলমানদেরকে হেফাজতে রেখেছেন আলহামদুলিল্লাহ আল্লাহ রবুল আলমী রাত এবং দিনের পরিবর্তন বছরের মাসের পালাবদল করেন মানুষ যাতে শিক্ষা গ্রহণ করে যে মানুষের পৃথিবীতে বেঁচে থাকার জন্য রাতের প্রয়োজন যেমন আছে দিনের প্রয়োজন আছে ঋতুর পরিবর্তনের প্রয়োজন আছে এই সবগুলো মানুষের প্রয়োজন আল্লাহ তালা দিয়েছেন মানুষ সেখান থেকে শিক্ষা গ্রহণ করবে দার্স হাসিল করবে সেখান থেকে মানুষ আল্লাহবুল্লা আলমীর কৃতজ্ঞতা আদায় করবে এই জন্য আল্লাহ তালা এগুলো দিয়েছে বছরের এজন্য দেননি যে মানুষ সেটাকে ফুর্তি করবে উৎসব করবে উৎসব এবং ফূর্তি করে কাটাবে আমার সবচেয়ে দুর্ভাগ্যের ব্যাপার সবচেয়ে হাস্যকর ব্যাপার হলো আজকের পৃথিবীতে যারা নিজেদেরকে বিজ্ঞান মনস্ক দাবি করে যে মানুষগুলো নিজেদেরকে বিজ্ঞান এর অনুসারী মনে করে সেই মানুষগুলো সেই হাজার হাজার বছর আগের অগ্নিপূজকদের সে হাস্যকর এবং মিথ্যা বাস্তবতা বিবর্জিত বিশ্বাসকে তারা ধারণ করে আছে বছরের প্রথম মুহূর্তকে আনন্দ উৎসব করে হুল্লোড় করে ফুর্তি করে আতসবাজি করে ফানুষ করিয়ে কাটালে যদি মানুষ ভালো থাকে সারা বছরটা যদি ভালো যায় তাহলে প্রতিদিন সকালে নতুন দিনের ভোরে নতুন মাসের শুরুতে নতুন সপ্তাহের শুরুতে যে কোনো নতুন কিছু শুরুতে মানুষ এভাবে ভালো উৎসব করে ফুর্তি করে আনন্দ করে হৈ করে কাটিয়ে তারা সারা মাস সারা সপ্তাহ ভালো থাকতে পারত বছরের প্রথম মুহূর্ত আনন্দ উৎসব করলে সারা বছর ভালো থাকা যায় এটা কি সত্য না মিথ্যা এর কোন বৈজ্ঞানিক ভিত্তি আছে এর কোন ভিত্তি আছে নাই আল্লাহর আলমিন আমাদেরকে সেই দিনের অনুসারী করেছেন যে দিনে প্রতিদিনের সকালকে আমরা আল্লাহর জিকিরের মাধ্যমে উদযাপন করি আলহামদুলিল্লাহ আল্লাহ তারা আমাদেরকে সেই দিনের অনুসারী করেছেন যে দিনের প্রত্যেক শুরুকে আমরা আল্লাহর নাম দিয়ে উদযাপন করি শুরু করি সূচনা করি রাব্বুল আলামিন এই সমস্ত কুসংস্কার থেকে আমাদেরকে আমাদের সমাজকে হেফাজত থাকার তৌফিক দান করুন ভাইরা আমার যার আগমন আনন্দের কারণ হয় যার আগমন আনন্দের কারণ হয় তার বিদায় বেদনার কারণ হয় ঠিক না বে ঠিক এই উসুল এই মূলনীতির সাথে আপনারা কি একমত না দিমত কেউ আসলে যাকে দেখলে আপনার খুশি হয় ভালো লাগে তিনি যদি হারিয়ে যান তাকে যদি আপনি মিস করেন হারিয়ে ফেলেন তাহলে আপনার কি খুশি লাগে না খারাপ লাগে খারাপ লাগে যিনি আসলে আপনি আনন্দিত হন তিনি চলে গেলে আপনার আবার বেদনাও হয় এই উসুল ঠিক আছে না বে ঠিক ঠিক নতুন বছর এটা আসলে যদি আমাদের খুশি হতে হয় উৎসব করতে হয় হৈহুল্লোর করতে হয় আতসবাজি করতে হয় ফানুস উড়াতে হয় পটকা ফুটাতে হয় গান বাজনা করতে হয় তাহলে বছরের নতুন বছরের আগমন যদি আনন্দের কারণ হয় যেই বারোটা এক মিনিটে নতুন বছরকে তুমি বরণ করেছো হে যুবক তার এক মিনিট আগেই তো একটি বছর পরিসমাপ্ত হয়েছে বিদায় নিয়েছে বছরের আগমন যদি তোমার আনন্দের কারণ হয় তাহলে বছরের বিদায় কেন তোমার বেদনার কারণ হয়নি বছরের আগমনে তুমি যে হাস্য আনন্দ করছো কই তোমাকে তো বছরের বিদায় কাঁদতে দেখিনি তোমার এই ইলজিক্যাল তোমার এই অযৌক্তিক তোমাদের এই হাস্যকর বাস্তবতা বিবর্জিত এই চেতনা এই বিশ্বাস এই কালচার এই সংস্কৃতি এটা এ মাটির নয় এ মাটির মানুষের নয় এখানকার মানুষের কালচার এবং সংস্কৃতির সাথে এই থার্টি ফার্স্ট নাইটের কোন চুল পরিমাণ সম্পর্ক নেই কিন্তু দুর্ভাগ্যের বিষয় গত কয়েক বছর বেশ কয়েক বছর ধরে আমাদের দেশে এই নাইটের এই কালচারকে আমদানি করা হয়েছে করা হয়েছে প্রতিষ্ঠিত করা হয়েছে এটাকে নার্সিং করা হয়েছে এটাকে পরিপালন করা হয়েছে এটাকে নানাভাবে প্রচার করা হয়েছে প্রচারণা করা হয়েছে সমাজের রন্ধ্রে রন্ধ্রে এটাকে ছড়িয়ে দেওয়া হয়েছে ঢাকা শহরে চট্টগ্রাম শহরে ময়মনসিংহ শহরে খুলনা শহরে বড় বড় শহরগুলোতে এমনকি গ্রামেও থার্টি ফার্স্ট নাইটে একত্রিশে ডিসেম্বর রাত বারোটা এক মিনিটে যে দৃশ্য দেখা যায় সেটা কোনো মুসলমান সমাজে কখনো শোভনীয় হতে পারে না